ও তুমি জানো দেখে না? আজকের ব্লগ কে শুরু করবে?
আমি না, আমি।
করা দেখি কে করবে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। আজকে আমাদের কাছে আছে আমি, বাবা, সাইফি, তাসনিম।
কেডা জানি?
দিছে
কেডা সত্যি কথা কও?
আমি দেই নাই, আমি দেই নাই।
কেডা সত্যি কথা কও? সাইফি তুই সত্যি?
সত্যি দেই নাই। তাসনিম আসে, তাসনিম আসে, তাসনিম দাঁত বার করছে, মানে তাসনিম দিছে।
তাসনিম, তাসনিম কথা বলতে পারে না দেখে সবাই তাসনিমের উপর চাপাই দিছে, তাই না? এ আম্মু কার দোষ এটা কও তো? গাইস বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সবাই আসছে একটু ছাদে আমরা খেলাধুলা করব না, একটু মজা মাস্তি করব, কিন্তু দেখেন এই যে নন স্টপ।
মিষ্টি আর বাবা দেখছি।
ওফ, তুমি অনেক কিছু পাইছো না সকালে? ওইটা সে একটা হাঁসের ডিম পাইছে, সে একটা কবুতরের ডিম পাইছে।
আমি ও বাবা, আমি সবাই না না সবার আগে
সবার প্রথম আমি দেখছি, তোমার আগে আমি এটা পুরো সাপ পুরো।
হাঁসের ডিম আমি পাইছি আগে দেখছি, তারপরে তুই দেখছ।
আরে সবার প্রথম আমি এটা পুরো সাপ গ্রুন্ডি দিয়ে দেখছি।
আচ্ছা যাই হোক, ডিম পাওয়া নিয়েও মারামারি গাইস। ডিম কিন্তু জায়গায় পড়ে রয়েছে, এখনো কেউ ধরেও নাই, মানে আগে যে দেখছে সেই পাইছে, তাই না?
হ্যাঁ।
তো সাইফি বলতেছে সাইফি, রায়ান বলতেছে রায়ান।
না না মারতাম না আমি।
এই দেখো এদিকে দেখো কি সুন্দর তাসনিম কত ভদ্র।
চিল্লা চিল্লি
হ্যাঁ ও তোমাদের মধ্যে নাই, ও একা একা চুপ করে খেলতেছে।
একটু দাঁড়াও দোস্ত,
মা মা সেল্লা তাসনিম হাঁটতে পারে। আসো আসো, হাইটে হাইটে আসো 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 আসো।
দাঁড়াই
যাও যাও ব্যাগ হইছে, যাও যাও ব্যাগ হইছে, যাও।
এই সাইফির কথা শুনে রে, ভাইয়া কইছে, ভাইয়া ভাইয়া, তোমার ভাইয়া বলছে, তোমার ভাইয়া বলছে। তো গাইস ওরা দুইজন হচ্ছে এখানে গোসল করবে, দেখেন
আরে কচু পুডালা, কচু পুডালা।
বাবা
না আগে পানি খেয়ে দে। ও বাবা মারি, মুখটা বন্ধ রাখতে পারছ না পানির ভিতরে ঢুকলে। মুখটা খোলা রাখছে বন্ধ।
তারা সেই মজা করে গোসল করতেছে।
বাবা বাবা, আমি কথা বলি, তুমি এগুলো কিছু সাইড।
না, আমরা প্রতিদিন এটা গোসল করবো।
আচ্ছা, প্রতিদিন এটার ভিতরে গোসল করবো। হ্যাঁ ঠিক আছে।
কি মজা বন্ধুরা, আমি ভাবলাম কালকের মতো আজকেও আবার বই একটা লাভ দেবো এখানের থেকে। আরে ভাই উঠতে পারতাছি না, বই আবার ওদের মতন লাভ দেবো একটা।
দেখ আপনি দেখি আমরা লাভ দিস.
এর আমি কালকে এরকম লাভ দিয়েছিলাম
ব্যথাটা পাইছো না?
না, এত ভাই।
পাইছো, লাভ তো দিতে পারলা না। বৃষ্টির পরিমাণ কিন্তু গাইস বাড়তেই আছে, দেখছেন বৃষ্টি কিন্তু থামাথামি নাই, বৃষ্টি চলতেই আছে, চলতেই আছে।
এখন আমরা কচ্ছপগুলোকে ছেড়ে দেব।
তো ওরা সবাই উঠে গেছে। আরেকজন মগায় কি করে দেখেন, ওই বৃষ্টির মধ্যে পানি সেচে সেচে ফালাইতেছে। ওই এতে লাভ আছে আমার, ফালা ফালা ময়লাগুলা যাইব। হ্যাঁ রায়ান, তুমি যে গোসল করে ফেলো তাড়াতাড়ি, আমাদের ড্রাগনটা পড়ে গেছে গা, না হয় নাই দেখছা গাইস? এই যে ড্রাগনের অবস্থা, পরাগায়ন না হওয়ার কারণে ও ফল হইতে পারে নাই, নষ্ট হয়ে গেছে। তো গাইস এই মুহূর্তে আসি হচ্ছে আমাদের টকটকের ঘরে, এই যে টকটক। তো এখানে আসার কারণ হচ্ছে এই যে ওর এখানে সবাই এসে ডিম পারে। এই যে এইটা দিছি, এটাতে ডিম পারে না কেউ। এই চারটা ডিম হচ্ছে ওরা রিসেন্টলি পারছে। তোর কাছে ডিম আছিল 10টা, দেখি এখন কয়টা আছে, 5 আর 5 10। তো এই 10টা হচ্ছে অরিজিনালি ওর, ঠিক আছে। আর এই যে অতিরিক্ত 4টা, এগুলো হচ্ছে ওরা পরে পারছে। তো ওরা এখানে তো ডিম পারতে পারে, কিন্তু এখানে ডিম পারে না। এবার আমি ডিমগুলো নিব না, এবার ডিমগুলো এখানে রাইখা যাব, যাতে ওরা এখানে ডিম পারে। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে বিরিয়ানি। তো গাইস এই কবুতরটা সাইফির পিঠে আমরা রাইখা দিব। দেখেন সাইফির রিয়াকশনটা। সাইফি হচ্ছে ওই যে ওখানে দাঁড়ানো। আরে এটা আমি একটা Prank ভিডিও বানাইছি রে বাবা রে বাবা। আমি যে দেখতেছিলাম আর রিয়াকশনটা কি করে, কিন্তু তুমি ওর চেয়ে বেশি রিয়াকশন করে ফেলছো। মানে গাইস এখন বিষয় হয়ে গেছে উল্টা, মানে যেখানে রিয়াকশন করবে সাইফি, সেখানে রিয়াকশন করতেছে হচ্ছে রাইয়ান। গাইস ওকে তো আমি বুঝাইতেই পারতেছি না। হ্যাঁ গাইস দেখেন এখন সাইফি কবুতরটা ধরে নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা রায়ানের সাথে প্রাঙ্কটা করব। রায়ান এরকম নিচে একটু হয়ে থাকবে, আমরা যে কবুতরটা দিয়ে দিব, দেখি রায়ানে আপনার রিয়াকশনটা কি করে। হ্যাঁ, তো গাইস অনেক কষ্টে আমি রায়ানকে মানাইছি, মানে খুব বিষয়টা অনেক অন্যরকম হয়ে গেছিল গা, এরকম না আরো নইতে হইব। হ্যাঁ ঠিক আছে। তো গাইস এখন আমি রায়ানের পিঠে কবুতরটা দিচ্ছি ছেড়ে। ও তুমি জানো দেখ না?
কি করছে?
দাঁড়াও দাঁড়াও, আমরা একটু হাইছি। গাইস ওর অবস্থা খুবই খারাপ হয়, কান বমি করে দিতেছে কান্না করতে করতে। এই ও মা, গাইস আমি এটা কি করছি, হিঙ্গুল টিঙ্গুল দিয়া। তা গাইস রায়ান তো খুব চেতে গেছে। হ্যাঁ চেতে যাইয়া এখনো তার মেজাজ ঠান্ডা হয় নাই, সে তো সেই ফায়ার। তো তুমি বাঁচিয়ে গেছো গা, কতক্ষণ তো তোমার উপর আছিল। হ্যাঁ
আর একবার যুদ্ধের মতো যুদ্ধ, তোমার সবার মতন এক দেশে লাগছে, তো আবার আরেক দেশে লেগে যায় বয়ে দিছে।
হ্যাঁ, যুদ্ধের মধ্যে যুদ্ধ, রাইট। সাইফি কিন্তু কথাটা যথার্থই বলছে, যুদ্ধের মধ্যে যুদ্ধ লেগে গেছে গা, মানে এক দেশের লগে লাগছিল, পরে ওইটারে বাদ দিয়ে আরেক দেশের ধরছে নাকি। কিন্তু রায়ান তো সেই চিতে গেছে গাইস, এখনো ওর কাছে যাওয়া যাবে না।
তোমার তোমার মায়ের ফোন ঠিক করো, উল্টো দিছে।
তাই একটু পরে হচ্ছে ওকে দেখি আমরা কনভিন্স করতে পারি কিনা, হ্যাঁ ওকে নিয়ে আসতে পারি কিনা ব্লগের জন্য। সে খুব চেতে গেছে। তো এর মধ্যে আমরা হচ্ছে মুরগিগুলোকে খাবার খাওয়াই দিই সাইফি, বুঝছো? চলো রায়ান, তোমার মেজাজ ঠান্ডা হয়েছে?
কি? হ্যাঁ,
দেখি এদিক তাকাও, যেই চেতা চেয়েছো তুমি সাইফি, এই বলো না কে এরকম করে কেউ?
উঠ আস্তে আস্তে
আমরা এটা কি ভিডিও বানাইছিলাম, এটা Prank করতেছিলাম তাই না?
Prank video.
তুমি যে রিয়াকশন দেখাইছো মিয়া, হ্যাঁ তুমি বমিও করে দিছো।
উঠ বেটা, আগে উঠ।
মনে হয় এটা আজকে কালকে ভাইরাল হয়ে যাবো গা মনে হয়।
বলো এটা কি ঠিক হয়েছে?
এটাই
এটা ভাইরাল হয়ে যাবো গাইস। রায়ান কি বলে দেখেন, এটা নাকি ভাইরাল হয়ে যাবে। তো গাইস আমার বাবাটা অনেক রাগ করছে।
সারো তো আগে।
বাবার এটা পাপ্পা দাও, এত রাগ করছো কি লিখে তুমি?
আবার
তো গাইস এই যে আমাদের কুলার দেখছেন, রায়ান বসে আছে, এই যে তো কুলারটা আজকে নষ্ট হয়ে গেছে।
আর দুইটা কিন্তু
তো রায়ান আমরা ঘুমাবো কেমনে বলো তো?
ঠিক করছে একটা।
তো ওইটাও নষ্ট, কোনো রকম এখন তেল টেল দিয়ে ঠিক করলাম। তো যাই হোক গাইস, ডিনার কমপ্লিট।
আর
তো এখন এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আরে না, আমি লাফ দিব, ওই লাফ দিব।
এরকম হবে। আচ্ছা, একটা দেখো আমি কেমন।
এই আসো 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 আসো।